সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর সময় তার পরিবারের সদস্য ও চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা তার পাশে ছিলেন। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং জানিয়েছে, খালেদা জিয়ার মৃত্যুর খবরটি তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain নিশ্চিত করেন। প্রেস উইং আরও জানিয়েছে, মৃত্যুর সময় হাসপাতালে উপস্থিত ছিলেন খালেদা জিয়ার জ্যেষ্ঠ ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও নাতনি জাইমা রহমান। এছাড়া ছোট ছেলের স্ত্রী শামিলা রহমান সিঁথি, খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার ও তার স্ত্রী এবং বড় বোন সেলিনা ইসলাম সহ পরিবারের অন্যান্য সদস্যরাও সেখানে ছিলেন। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও হাসপাতালে উপস্থিত ছিলেন। পাশাপাশি খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সব চিকিৎসক শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন।